আলাইকুম। Aidfast সিরিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো কিভাবে তাদের প্রতিষ্ঠানে আসা সকল ধরনের সিরিয়াল খুব সহজে এবং খুব সুন্দরভাবে গুছানো পদ্ধতিতে ম্যানেজ করতে পারে। তো প্রথমে আমাদের সার্ভারে রেজিস্ট্রেশন করা প্রত্যেক প্রতিষ্ঠানের এই ধরনের একটা ড্যাশবোর্ড পোর্টাল আছে, যারা এখান থেকে লগ ইন এবং হচ্ছে তাদের আইডি পাসওয়ার্ডটা দিয়ে সিরিয়াল ম্যানেজমেন্ট প্যানেলে লগ ইন করতে পারেন। তো এই ড্যাশবোর্ড এখান থেকে আমি যাব, তারপর এই ধরনের একটা পোর্টাল আসবে। তো এটা আমাদের একটা টেস্ট পোর্টাল ওপেন করা আছে। প্রতিষ্ঠানগুলো কতগুলো পদ্ধতিতে সিরিয়াল পেতে পারে। তো নাম্বার 1 পদ্ধতি হচ্ছে প্রতিষ্ঠানে সরাসরি এসে মানুষজন সিরিয়াল দিতে পারেন। তো সেই ক্ষেত্রে এইখানে নিউ অ্যাপয়েন্টমেন্ট বাটনে ক্লিক করে তুমি এখানে থাকা ব্যক্তি কিন্তু খুব সুন্দরভাবে ডাটা এন্ট্রি করতে পারবেন। এটা হচ্ছে নাম্বার 1 পদ্ধতি। নাম্বার 2, যে পদ্ধতিতে প্রতিষ্ঠানে অসংখ্য রোগীরা কিন্তু প্রতিনিয়ত রিসিপশনের নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে থাকেন, সেক্ষেত্রেও রিসিপশনে থাকা যিনি ফোনটা রিসিভ করবেন উনি কিন্তু এখানে নিউ অ্যাপয়েন্টমেন্ট বাটনে ক্লিক করে সরাসরি খুব সুন্দরভাবে কিন্তু এই সিরিয়ালটা বুক করে দিতে পারবেন। এখানে নিউ অ্যাপয়েন্টমেন্ট বাটনে ক্লিক করবে, তারপর কোন ডক্টর তারিখ দিয়ে ইজিলি কিন্তু সিরিয়ালটা দিতে পারবেন। আরেকটা পদ্ধতি হচ্ছে রেফারাল। তো প্রতিষ্ঠানে অসংখ্য পরিচিত, যেমন ডায়াগনস্টিক সেন্টার হতে পারে, তারপর হচ্ছে গ্রাম্য ফার্মেসি হতে পারে, অথবা যারা হচ্ছে ব্রোকার যারা আছে তারাও কিন্তু এখানে সিরিয়াল সরাসরি দিতে পারে এবং সিরিয়াল পজিশনটা দেখতে পারে। এটা কিভাবে? আমাদের অ্যাপ এবং ওয়েবসাইটে যে প্রোফাইলটা আছে ওই প্রতিষ্ঠানের নামে, সেই প্রতিষ্ঠানে কিন্তু সরাসরি ওনারা ডাটা এন্ট্রি দিতে পারবেন, যেটা সরাসরি এই সার্ভারে জমা পড়বে এবং সিরিয়াল দেওয়ার সময় ওনারা কিন্তু দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে অনলাইন অ্যাপ ওয়েবসাইট ইউজ করে অসংখ্য রোগীরা কিন্তু সিরিয়াল দিতে পারবেন। তো আমরা এখন এখানে দেখাচ্ছি যে রিসিপশনে সবসময় এই প্যানেলটা ওপেন থাকবে। ওপেন থাকার পর কি হবে, এখান থেকে নিউ অ্যাপয়েন্টমেন্ট বাটনে ক্লিক করবে। যে ডক্টর, এখানে আমরা দুইজন ডক্টর নাম এন্ট্রি দিয়ে রাখছি, ডাক্তার হোসেন মাহমুদ নোমান, এখানে এন্ট্রি দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে যে আজকের তারিখে 26 তারিখে ওনার দুইটা স্লট আছে, তো আমি ইভিনিং স্লটে দিয়ে দিলাম। তো ইভিনিং স্লটে কিন্তু চলে গেল। তো এখান থেকে কিন্তু সিরিয়াল পজিশনটা কত এটাও দেখাচ্ছে। আবার এখান থেকেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তাহলে ওনার সিরিয়াল পজিশন কত হবে, সিরিয়াল পজিশন 1 হবে। তারপর আমি এখানে রোগীর নাম লিখবো, যে নাম ধরলাম যে মাহমুদ, তারপর হচ্ছে তার বয়স কত দিলাম যে 25, তারপরে এখানে মোবাইল নাম্বার দিব, এখানে আমি 01738548662। এই নাম্বারটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই নাম্বারটা আপনারা যা দিবেন সেই নাম্বারেই কিন্তু রোগীদের কাছে মেসেজ যাবে। সুতরাং এই নাম্বারটা খুব সতর্কতার সাথে দিতে হবে এবং এই নাম্বারটা কিন্তু এডিট করা যাবে না, ঠিক আছে। আর আপনাদের এটা যদি রেফারেল কেউ ফোন দেয় তাহলে এখানে তার রেফারেল নামটা দিবেন, দিয়ে এন্ট্রি দিয়ে দিবেন। আর যদি রোগী কোনো রেফারেন্স ছাড়া রোগী সরাসরি ফোন দেয় অথবা প্রতিষ্ঠানে এসে নেয়, তাহলে এখানে কি দিয়ে দিবেন, সেলফ বা রোগী নিজে, ঠিক আছে। এখানে দিয়ে দেওয়ার পর আর প্রত্যেকটা বাটন ক্লিক করার পর কিন্তু এন্ট্রি বাটনে ক্লিক করলে পরের ধাপে চলে যাবে। যেহেতু আমি এই সিরিয়ালটা কনফার্ম করে দিচ্ছি যে রোগী সরাসরি আসছে বা ফোন দিছে, আমি তাকে কনফার্ম করে দিলাম। এখানে আমি সেভ বাটনে দিলেই রোগীর মোবাইলে কিন্তু মেসেজ চলে গেছে, ঠিক আছে।
তো এভাবে আমরা আমাদের প্রতিষ্ঠানে আসা অসংখ্য সিরিয়াল কিন্তু এভাবে ম্যানেজ করতে পারি। আর যে কোনো ডক্টর যখন উনি চেম্বারে বসতে যাবেন, তখন বসার আগে আমরা কি করবো, এরকমভাবে দিয়ে এবং ডেটটা দিয়ে দিব কত তারিখ থেকে কত তারিখ। নর্মালি আমি এখন আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আজকের অ্যাপয়েন্টমেন্টটা দিলে এরকমভাবে আপনি যত অ্যাপয়েন্টমেন্ট নেবেন সবগুলো কিন্তু কনফার্ম সহকারে এইভাবে ডাটা চলে আসবে। তখন আপনি এখানে প্রিন্ট বাটনে ক্লিক করলেই খুব সহজে কিন্তু আপনি এটা প্রিন্ট করে ডক্টরের রুমে দিয়ে দিতে পারবেন, অথবা ডক্টরের সিরিয়াল যিনি ম্যানেজ করবেন, অ্যাসিস্ট্যান্ট থাকেন, তার কাছে দিয়ে দিতে পারবেন। তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এই জিনিসটা ম্যানেজ হবে যে কটার কোন টাইম স্লটে নিয়েছেন, কত তারিখ নিয়েছেন, হ্যাঁ, A to Z details ইনফরমেশনটা কিন্তু এখানে থাকবে। এভাবেই একটার পর একটা অ্যাড হবে। আর শুধু কলমে যে ম্যানেজ করতেন, এটা এখন অনলাইন হয়ে যাওয়ার দরুন এটা যে কেউ যে কোনো প্রান্ত থেকে আপনাদের সার্ভারে কিন্তু ডাটা দিতে পারবে এবং সিরিয়াল প্রজেকশনটা খুব সুন্দরভাবে ক্রমান্বয়ে সাজানো থাকবে, যেটা সবার জন্যই ইজি হবে। এখান থেকে প্রিন্ট বাটনে ক্লিক করলে এটা প্রিন্ট অপশনে চলে যাবে, এখান থেকে খুব ইজিলি প্রিন্ট দিলেই প্রিন্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।